আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সম্পত্তির কারণে বাবা ও মাকে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগ পুত্র ও পুত্রবধূর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার খেয়াদহের উচ্ছেপোতায়। ঘটনায় আক্রান্ত বৃদ্ধ পিতামাতা নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খেয়াদহের উচ্ছেপোতার বাসিন্দা দুলাল সিং ও শান্তি সিং নিজেদের সম্পত্তির প্রায় সবটাই ছেলেদের লিখে দিলেও বসত বাড়ি এখনও নিজেদের নামেই রেখেছেন। সেই বসত বাড়িও যাতে লিখে দেওয়া হয়, তার জন্য বাবা ও মায়ের সাথে খারাপ ব্যবহার করার অভিযোগ মেজ ছেলে লকাই সিং ও তার স্ত্রী মেনকা সিং এর বিরুদ্ধে। বার্ধক্যজনিত নানান অসুখে আক্রান্ত দুলাল সিং। এই অবস্থায় তার সাথে অত্যাচার করা হচ্ছে বলেই অভিযোগ। এমনকি প্রতিবেশী এক পরিবারকে সাথে নিয়ে বাবা ও মায়ের বিরুদ্ধে নির্যাতন করার অভিযোগও করেন বৃদ্ধ দম্পতি। ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানিয়ে ছেলে ও বৌমার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবার দাবি জানিয়েছেন তারা। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা 2 মাস আমাকে জায়গা দিতে দেয়নি। আমরা 2 মাস, আমি ভাইকে বলেছি, বলেছে জায়গাটা মেপে দে আমাদের, বলে জায়গা মেপে দেয় না আমাকে, একখানা জায়গা দেয় না। না, 10 বিঘে জায়গা আমার নামে, 10 বিঘে আছে, জায়গা দেয়নি।
মেজো ছেলে, মেজো বৌমা।
কি নাম তাদের?
মেনকা সিংহ, লকাই সিংহ।
কেন করছে এরকম?
কেন আমাদের ঘরতে থাকতে দেবে না, ঘর থেকে বার করে দেবে। কারণ আমরা যে টাকা চাইছি, এই মানে কিডনি ড্যামেজ হয়ে গেছে, হাই প্রেশার, সুগার, সব এই লোকের আছে। আমি কোথায় পাবো অত টাকার ওষুধ বাবা?
সম্পত্তি কার নামে?
সম্পত্তি তিন ছেলেকে দিয়ে দিচ্ছি। যেটুকু আমার ভিটে বাড়ি আছে, সেইটুকু আমাদের, সেইটাই দিতে হবে, সেইটাই চাইছে। বাড়ির সমস্যা মিটাও, তারপরে তোমাদের দেখবো। বাড়ির সমস্যা মিটাও, আমরা তবে দেখবো।
এখন কি চাইছো?
এখন আমি বলছি যে ওদের যে পুলিশ থানা থেকে যা ধরে আনো, না সাজা দিলে হবে না।
কি নাম তোমার?
শান্তি সিংহ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।